সবকিছু যেহেতু আমার দায়িত্ব কি আমাকেই নিতে হবে। সুস্থ থাকার দায়িত্ব কার? আমার। তাহলে আমাকে আসলে চুজ করতে হবে যে আমি কি খারাপ প্রোডাক্ট ব্যবহার করব নাকি আমি ভালো প্রোডাক্ট ব্যবহার করে সুস্থ থাকবো। এটা ডিসিশন কে নেবে? তাহলে কি আমরা একটা ডিসিশন নিতে পারি যে DXN এর প্রোডাক্ট আমরা ব্যবহার করব?
হ্যাঁ, অবশ্যই।
এখন কি DXN এর প্রোডাক্টের কি দাম বেশি মনে হয়? এত এত কোয়ালিটি, একটা টুথপেস্ট থেকে আপনি 21 রকমের সুবিধা পাবেন। একটা সামান্য টুথপেস্ট আপনাদের কাছে সামান্য মনে হয়, অনেক সময় দামিও বলে, তাহলে এটা থেকে আপনি 21 রকমের সুবিধা পাবেন। তাহলে টুথপেস্টটা কি দাম বেশি হয়ে যায়? আমরা কি চেষ্টা করবো এই টুথপেস্টটা ব্যবহার করার আজকের পর থেকে? আমি আপনাদেরকে কর্ডিয়ালি রিকোয়েস্ট করব যে আমরা তো অনেক সময় ট্রাই করি না, একটু একটু সাবান আর একটু এই টুথপেস্ট একটু ট্রাই করে দেখবো যে আসলে DXN নিয়ে যে এত কথা বলে, এত হচ্ছে সবাই বেনিফিট শেয়ার করে, আসলে DXN এর প্রোডাক্টটা কেমন, এখন একটু কি ব্যবহার করে দেখি, দেখি না, কিন্তু করে দেখি, তাই না? DXN আমাদেরকে বলছে, DXN কিন্তু কোনো মানি মেকিং সিস্টেম নাই, DXN এর কোনো কি মানি মেকিং সিস্টেম নাই। অন্যান্য কোম্পানিতে আপনি বিজনেস করতে গেলে টাকা চেয়েছিল না আগে।